আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কই গেছিলেন চাচা আপনি? ওই লালুর দোকানে চা খাইতে গেছিলাম। আপনার বাড়িতে গিয়ে এলাম, চাচা তো পাইলাম না। চাচি কো? দেহ কার বাড়িতে যাই আবার মেলবো আইছে। কেন, কোনো দরকার? যেহেতু আপনাদের সামনে পাইছি, আপনার কাছে দিয়া দেই, বাইরে যাম কিনতাম। হ্যাঁ, এই নেন, এটা হইলো আপনার বেতন আর এখানে চাষির বেতন, আপনাদের দুজনের বেতন। ভাতিজা, তোমার হয়তো কোথাও ভুল হইতাছে, আমরা তো কোনো কাম কাজ করি নাই, আমগো আবার কিসের বেতন দিলা? না কাকা, আমার কোথাও ভুল হইতাছে না। এই যে আপনি সারাদিন চাষলে বইয়া কার ফোলা কেমনে আডে, কার মায়া কেমনে আডে, কার মাথার চুল কেমনে কাটছে, হ্যাঁ কোন ফোলা কোন বাগানো গেছে, কোন মায়া কারে লইয়া গেছে গা, অমুকের কথা অমুকের কাছে, অমুক বাড়ির কথা অমুক বাড়িতে যে লাগান, এটা কি কাম না চাচা? এই যে চাচি সারাদিন এই বাড়ি থেকে ওই বাড়ি, কোন বাড়িতে কি হইছে, কার বউ কেমনে থাকে, কার মায়া কি কাপড় পরে, এইগুলা যে এই বাড়িতে ওই বাড়িতে ওই বাড়িতে এই বাড়িতে লাগায়, এগুলো চাচা কাম না? আপনারা যদি এই কাজগুলো না করতেন আমরা জানতে পারতাম। আপনারা তো একসাথে সাংবাদিকতা, গবেষক এবং গোয়েন্দাগিরি কাজ করেন, সেগুলোকে বেতন দেওয়া দরকার না চাচা? দাদা, তো বাপের কাছে বিচার দিতে আসছি, মুরব্বীদের সাথে বেয়াদবি করন, বেয়াদবি গেছিস কা? উমা, এখানে বেয়াদবি কে আছে? মানুষের উপকার করতে নাই। আমি হ্যাঁ বেতন দিতে আইছি, হ্যাঁ আমার বেয়াদব কয়।